আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ashraf learning চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের দৈনিক যে কথাগুলো আপনারা বলবেন এবং কি আপনাদেরকে বলবে সেগুলাই আমরা আপনাদেরকে একটু অন্যভাবে এবং শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব। আপনারা আমার কথাটা ফলো করেন, আমি কীভাবে বলতেছি ওইভাবে বলেন। লেখাতে একটু ভুল ত্রুটি থাকতেই পারে, কিন্তু আরবি এমন একটা ভাষা, এটা আমাদের যে শব্দ, বাংলা শব্দের সাথে এটা লেখা কখনো মিলবে না। এজন্য লেখার সাথে আমার যে মুখের কথাগুলো আমি কিভাবে বলি আমাকে একটু ফলো করেন, দেখবেন আপনারা শুদ্ধভাবে এবং উচ্চারণ সহকারে আরবিদের সাথে কথা বলতে পারবেন। তো এখানে আজকের প্রথম হচ্ছে আমার জানা দরকার, আনা লাজিম আরফ, আমার জানা দরকার। তোমার জানা দরকার, এটার আরবি হবে ইনতা লাজিম তারফ, তারফ, তারপরে আইন আছে তারফ। তাদের জানা দরকার, হুম লাজিম ইয়ারিফুন, সবার জানা দরকার, আলকুল লাজিম ইয়ারফ। এখানে বাংলা লেখা আছে এলকেল, সো এখানে একটু ভুল হয়েছে, আপনার আল কুল, আপনারা আরবি এবং বাংলা দুইটাই দেখবেন। আলকুল লাজিম ইয়ারফ। আনা আফহাম, এটার অর্থ হচ্ছে আমি বুঝি। আনা মা ফাহামত, আমি বুঝিনি। তুমি বুঝো, ইনতা আফহাম, তুমি বুঝোনি, ইনতা মা ফাহামত, যে শুধু এটার সাথে মা লাগা দিছেন যে আমি বুঝিনি। তুমি বুঝেছ, ইনতা ফাহামত। আরবিরা যখন কথা বলে তখন একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে আনা, যে ইংলিশে যেমন first tense, present tense, future tense তিনটাই থাকে, আরবিতে সেমটাই থাকে। এখন আমাদের যে টেন্সটা হচ্ছে ফাহাম, আরবিতে যে ফাহাম, যখন আমার ক্ষেত্রে হবে আনা আফহাম, আ আ আসবে। যখন আরেক অন্য তোমার ক্ষেত্রে আসবে তখন ইনতা তা তাফহম, তোমার ক্ষেত্রে আসবে তা প্রথমে তাফহম।
তার ক্ষেত্রে আসবে তখন হবে যে হুয়া, হুয়া ইফহাম, তার ক্ষেত্রে ই আসবে, হুয়া ইফহাম। তাহলে আপনারা লক্ষ্য করবেন টেন্সটা হচ্ছে যে ফাহম, আমার ক্ষেত্রে আফহম, তোমার ক্ষেত্রে তাফহাম, তার ক্ষেত্রে ইফহাম। এই জিনিসটা আপনারা সবসাথে বেশি লক্ষ্য করবেন। আমি আ, ইনতা তা, হুয়া ই। এটা যদি আপনারা ভালোভাবে শিখতে পারেন তাহলে আপনাদের আরবি শেখার জন্য আর কোনো বাধা হবে না। এই জিনিসটা সবচাইতে বড় বাধা যে টেন্সটা বোঝা। আমি জানি, আনা আরেফ, অথবা আপনারা বলতে পারবেন আনা দারি, যে আমি জানি। আর যদি বলেন যে আমি জানি না, আনা মা আরেফ, শুধু মা লাগা দিচ্ছেন তাহলে এটা টেন্স যখন ফার্স্ট টেন্স হয়ে গেছে যে মা আরিফ আমি জানি না, বা আনা মা আদরুই আমি জানি না। সে জানে, হুয়া ইয়া আরফ। দেখেন যখন তার ক্ষেত্রে হয়েছে প্রথমে ইয়া আসছে, হুয়া ইয়া আরফ। যখন তুমি জানো তাহলে আসবে তা, ইনতা তারফ, তুমি কি জানো, ইনতা তারফ, অথবা বলতে পারেন ইনতা তাদুরি। সবাই জানে, কুল্লুহুম, কুল্লুহুম হচ্ছে সবাই, কুল্লু এর অর্থ হচ্ছে সব। যখন মানুষের ক্ষেত্রে হয় তখন কুল্লুহুম। যখন আপনি বলবেন যে আমরা সবাই, তাহলে হবে যে কুল্লানা। এখন আমাদের সেন্টেন্সটা হচ্ছে সবাই জানে, কুল্লুহুম আরফিন। যখন তারা যে একের অধিক বুঝেছে, একজনের অধিক, তখন হবে ইয়ারফিন। দুই একের অধিক হলে সবসময় কি হবে? আরফিন। এখন এর আগে সেন্টেন্স হচ্ছে তুমি কি, তোমরা কি জানো, তাহলে এটা আপনারা কি বলবেন যে ইনতা তারফ ইন, তারফটা হচ্ছে টেন্স, জানা। যখন একজন অধিক বুঝায় তখন হবে তারফ ইন। আপনি একটা সেন্টেন্স আমি বলি উদাহরণ, যে আপনারা কি ভাত খেয়েছেন, তাহলে আপনারা বলবেন যে ইনতা তাকুলিন, তাকুল অর্থ তুমি কি খেয়েছো, তাকুল ইন, যখন একজন অধিক হয়ে যাবে।